আসসালামু আলাইকুম। কর কমিশনারের কার্যালয় উৎসে কর ব্যবস্থাপনা ইউনিটে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা 13 হতে 20তম গ্রেডে পর্যন্ত বিভিন্ন শূন্য পদে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। এটিতে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স কত লাগবে, কিভাবে অনলাইনে আবেদনটি করবেন, কবে থেকে আবেদন শুরু হবে, পরীক্ষার ফি কত টাকা দিতে হবে, নিয়োগ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সম্পর্কে আজকে ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এই নিয়োগে এখানে মোট 5টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, মোট পদের সংখ্যা রয়েছে 18টি। তো এটিতে অফিস সহায়ক যে পদটি রয়েছে এটিতে পদের সংখ্যা রয়েছে 60টি। আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি বা সমমান পাশ করলে আবেদন করতে পারবেন। 4 নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে 7টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 3 নম্বর পদ রয়েছে উচ্চমান সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর পদ রয়েছে প্রধান সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। এটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমতুল্য সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 1 নম্বর পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ ও ইংরেজিতে 30 শব্দ সহ সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। আর এই পদগুলোতে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে। আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হচ্ছে, সেটি হলো 1 মে 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং আপনার যাদের কোঠা রয়েছে, কোঠা সংক্রান্ত প্রার্থীর জন্য বয়স সীমা 18 থেকে 32 বছর। তো আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি কিন্তু এখনো শুরু হয়নি। আবেদনটি শুরু হবে 6 মে 2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে। আবেদনটি শেষ হবে 20 মে 2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটা হলো 1 থেকে 4 নং ক্রমিকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে 223 টাকা এবং 5 নং ক্রমিকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা। ফিটি আপনি টেলিটক পের মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে কিন্তু পরিশোধ করতে পারবেন। তো এটির অনলাইন আবেদনটি কিভাবে করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা রয়েছে, সে ভিডিওর লিঙ্কটি উপরে আই বাটনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন যে টেলিটকের মাধ্যমে কিভাবে চাকরির অনলাইন আবেদন করতে হয়। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তি যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজেই প্রবেশপত্রটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আর নিয়োগের পরীক্ষা সংক্রান্ত তথ্য আপনার কর কমিশনের কার্যালয় উচ্চ কর ব্যবস্থাপনা ইউনিটের যে ওয়েবসাইটটি রয়েছে এখান থেকে জানতে পারবেন। তো এখানে আপনারা প্রতিনিয়ত খোঁজ রাখবেন। তো এখানে এই ছিল কর কমিশনের কার্যালয় উচ্চ কর ব্যবস্থাপনা ইউনিটের ঢাকার নিয়োগ বিজ্ঞপ্তি। আপনাদের আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর আপনারা যারা আমাদের থেকে আবেদন করাতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা আপনাদের আবেদনটি করে দেবো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।